হ্যাঁ, এইটাই সমস্যা। আমি কোরআনের কথাই তো বলছি, এইটাই সমস্যা। এতদিন এতদিন এই ষোলো সতেরো বছর এইটাই সমস্যা ছিল। কোরআনের ভিতরে যদি হক কথা থাকে, আমি আমার বাপ দাদা আমি হক কথা বলে যাব, সেখানে আমার বাপের নাম ধরে দেবে, বাপের নাম বলে যাব। হক কথা বলা থেকে আমার চোদ্দ গোষ্ঠী ফেরাতে পারবে। হকের কথা আমি আমি যখন ওয়াদা করেছি, হকের কথা বলবো, মরার আগ পর্যন্ত বলে যাব। কোরআন আমার বাবার তৈরি না, কোরআন আমার বাপ দাদা কোনো গোষ্ঠীর তৈরি না। কোরআন আমার আল্লাহ পাঠাইছে, আল্লাহ যা বলেছে আমি তাই সেই কথা এখন কার কার নাম বলতে পারি। কত ষোলো সতেরো বছর এরা এইভাবে শোষিত করে গিয়েছে। আমাদের কাছে মাহফিল ছিল মনির ইসলাম ফারুক নামে সতেরোটা মামলা ছিল, বিনা দোষে রিমান্ডে রাজনীতি করেছে ওদের। কি দোষ ছিল তাদের? পথের পরে তার বাড়ি এমনি ওই রাস্তাতে যেতে গেলে তারা একবার চোখ করে দিয়ে তাদের বাড়ি তার ঘুরে নিয়ে কি দোষ ছিল তাদের? বললেই দোষ হয়ে যায়। মানে এই আলেমদেরকে ধরে দিল, অবিচার করেছে, আমার ভাইকে হত্যা করেছে, ওদের চোদ্দ গোষ্ঠীর নাম ধরে আমি বলবো। আমি কোনো হাসিনার নেতৃত্ব মানি না, আমি কোনো ওবায়দুল কাদেরের নেতৃত্ব মানি না, আমি ওদের বিরুদ্ধে কথা বলবো। কেন কোন কাফের কোন জালেমের বিরুদ্ধে কথা বলতে আমার যাবে না। আমি ছোটকাল থেকে শিখে আসছি হক কথা বলতে, আমি হক কথা বলে যাব। এবার এইটা যদি আমাদের ওবায়দুল কাদের কাছে দেওয়া হয় তাহলে কি করবে?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানেতে বাস করে কানাবগির খেলা হবে।
ওর খেলা হবে। আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশেরই ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশেরই ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই আন্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক যেন, পলকের ঝলক যেন ফাটিয়ে ওদের চাঁদা। ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা।
الله أكبر الله أكبر.
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমরা সবাই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে এখানে আসার বসার তৌফিক দান করেছে। সবাই বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করে দুরূদ সালাম পেশ করে মহামানবতার কান্ডারি দো জাহানের বাদশাহর দরবারে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে পশ্চিম বালিয়াডাঙ্গা দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা উদ্যোগে একুশতম বার্ষিকী বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান বক্তা মুফতি ইয়াসিন আল আজহারি এবং দ্বিতীয় বক্তা হিসাবে আছেন আমার সম্মানিত জামাই, আমার কলিজার টুকরা হৃদয়ের স্পন্দন, আমার মাথার তাজ, আমার জামাই বাবাজি মাওলানা সেকেন্দার আবু জাফর দামাত বারকাতুহুল আলিয়া। আল্লাহ তাআলা আমাদের এই সকল দিনের দায়ী কোরআনের জন্য কবুল করে নিক, বলি আল্লাহুম্মা আমিন।
তো আজকে এত সুন্দর একটি মাহফিলের ময়দানে আসলাম, আর মাহফিল না শুনলাম, না শুনে চলে গেলাম, এটা কিন্তু হওয়ার মতো ব্যাপার না, বা এটা মেনে নেওয়া যায় না। আমি সরাসরি আলোচনায় আলোচনায় চলে যাবো। আজকে আলোচনার বিষয় হলো হক ও বাতিলের পার্থক্য। যে বিষয়টা গত ষোলো পনেরো ষোলো বছর বলা একটা টাফ হয়েছিল, টাফ ব্যাপার হয়েছিল, যে বিষয়টা বড় বড় আলেমরা পর্যন্ত বলতে পারতো না, বলতে গেলে তাদের নামে সাথে সাথে মামলা দিয়ে দিত, একেবারে সোজাসুজি বড় বড় মামলা দিয়ে দিত। তাদের একটা বুক কাটতো না যে কার নামে মামলা দিলাম, হুজুর একবার বলছে অমনি দোষ, মামলা দিয়ে দেবে। কিন্তু মামলা দিবে এই কথাটা স্বাভাবিক। মামলা দেওয়ার ভয়তে যারা কথা না বলে বন্ধ করবে কথা, তাদের কিন্তু আবার গুনাহ হবে, তারা গুনার ভাগীদার হতে হবে। আমার মতো হুজুররা যারা দ্বীনের দাওয়াত দেয়, দ্বীনের দায়ী যারা, যারা দায়ী ইলাল্লাহ, এদের দায়িত্ব হলো কোরআনের হক কথাগুলো সকল মানুষের সামনে খুলে মেলে স্পষ্ট করে বুঝিয়ে দেওয়া, উপস্থাপন করা। সেই জায়গায় যদি দ্বীনের দায়ীরা, দ্বীনের আলোচকরা, সেই জায়গায় যদি ইসলাম প্রচারকরা যদি কোরআনের হক কথাগুলো বাদ রেখে বাবার আলোচনা করে, সেই জায়গায় যদি শুধুমাত্র নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও এইগুলো নিয়ে পড়ে থাকে, ওই হক বাতিল বিষয়টাকে তোয়াক্কা করে ফেলে দেয়, তাহলে আস্তে আস্তে সবাই যখন অবজ্ঞা করা শুরু করবে, হক জিনিসটা সবার মাঝ থেকে উঠে যাবে। আর যারা এই বিষয়টাকে তোয়াক্কা মানে সাপোর্ট করে না, অবজ্ঞা করে ফেলে দেয়, এদের জবাবদিহিতা আল্লাহর দরবারে করাই লাগবে। আল্লাহ যখন জিজ্ঞাসা করবে, তুমি দুনিয়ার ময়দানে এত বড় হায়াতে আমার কোরআনের কতটুকু কাজ করছিলে, তখন আপনার জবাব দেওয়া লাগবে। আপনি প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে কোন নেতার অনুসরণ করার জন্য বলেছিলেন? আপনি কি ওবায়দুল কাদের অনুসরণ করার কথা বলেছেন, নাকি হাসিনার কথা বলেছেন, নাকি অন্য কোন নেতার কথা বলেছেন, নাকি আপনি আল্লাহর রাসূলের প্রতিনিধিদের প্রতিনিধিত্ব করার কথা বলেছেন? এই কথার হিসাব আপনার সেদিন দেওয়া লাগবে। হ্যাঁ, এইটাই সমস্যা। আমি কোরআনের কথাই তো বলছি।
এইটাই সমস্যা। এতদিন এতদিন এই ষোলো সতেরো বছর এইটাই সমস্যা ছিল।
না, কোরআনের সাথে তুলনা করা যাবে না।
কোরআনের কোরআনের ভিতরে কাঁচা কাফের বলে যাদেরকে বৈশিষ্ট্য দেওয়া হয়েছে, আমি সেই বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। তো এই দুনিয়ার ময়দানে নেতা মানার জন্য নেতা নেতৃত্ব গুণাবলী সম্পন্ন যার ভিতরে আছে তাকে নেতা বলে মানতে হবে, না হলে তাকে নেতা বলে মানা যাবে না। সে মসজিদের ইমাম হোক আর চেয়ারম্যান, মেম্বার, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী যেই হোক না কেন, তার নেতৃত্বে ইসলামিক নেতৃত্বের গুণাবলী হওয়া লাগবে।
আল্লাহ এবং আল্লাহ এবং আল্লাহ রসুল সম্পর্কে বলতে হবে নাকি?
কোরআনের ভিতরে যদি হক কথা থাকে, আমি আমার বাপ দাদা হক কথা বলে যাব, সেখানে আমার বাপের নাম ধরা দিলে বাপের নাম বলে যাব। হক কথা বলা থেকে আমার চোদ্দ গোষ্ঠী ঠেকাতে পারবে। হকের কথা আমি আমি যখন ওয়াদা করেছি হকের কথা বলবো, মরার আগ পর্যন্ত বলে যাব। কোরআন আমার বাবার তৈরি না, কোরআন আমার বাপ দাদা কোনো গোষ্ঠীর তৈরি না, কোরআন আমার আল্লাহ পাঠাইছে, আল্লাহ যা বলেছে আমি তাই সেই কথা এখন কার কার নাম বলতে পারি।
তাই অন্য কোনো কথা তার গায়ে বাজে।
কত ষোলো সতেরো বছর এরা এইভাবে শোষিত করে গিয়েছে। আমাদের কাছে মাহফিল ছিল মডেল ইসলাম ফারুক নামে সতেরোটা মামলা ছিল, বিনা দোষে রিমান্ডে রাজনীতি করেছে ওদের। কি দোষ ছিল তাদের? পথে করে তার বাড়ি এমনি ওই রাস্তাতে যেতে গেলে তারা একবার চোখ করে দিয়ে তাদের বাড়ি তার ঘুরে নিয়ে কি দোষ ছিল তাদের? বললেই দোষ হয়ে যায়। মানে এই আলেমদেরকে ধরে ধরে অবিচার করেছে, আমার ভাইকে হত্যা করেছে, ওদের চোদ্দ গোষ্ঠীর নাম ধরে আমি বলবো। আমি কোনো হাসিনার নেতৃত্ব মানি না, আমি কোনো ওবায়দুল কাদেরের নেতৃত্ব মানি না, আমি ওদের বিরুদ্ধে কথা বলবো। কেন কোন কাফের কোন জালেমের বিরুদ্ধে কথা বলতে আমার ভুল যাবে না। আমি ছোট কাল থেকে শিখে আসছি হক কথা বলতে, আমি হক কথা বলে যাব। তো মূলত নেতৃত্ব মানতে গেলে নেতৃত্ব গুণাবলী যার ভিতরে আছে এই তার নেতৃত্ব মানা লাগবে। আমার মতো ইমাম যদি সুদের ভিতরে লিপ্ত থাকে, আমার মতো ইমাম যদি কোরআনের হক কথা না বলে, ওই ইমামের আনুগত্য করা যাবে না। আমি আমি যদি আজকে এই মঞ্চ থেকে কথা বলে বাড়িতে আবার ঠিকই বাতিলের পিছনে তেল মারি, আমার অনুগত্য করা যাবে না। এটা সোজা কথা কথা। যত বড় নেতা হোক না কেন, তাতে আমার কিচ্ছু যায় আসে না।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল বাকারা, আমার প্রিয় ভাইরা বাড়িতে মিলাবেন তাফসীরের ভিতরে আল্লাহ তাআলা বলছেন সূরাতুল বাকারা দুই নম্বর সূরা এক নম্বর পারা আঠারো নম্বর পৃষ্ঠা সূরাতুল বাকারা। আল্লাহ বলছেন ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা ওয়া লাইন ইত্তাবা'তা আহওয়াআহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়া লা নাসীর। সূরাতুল বাকারার ভিতরে আল্লাহ বললেন ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু, ও নবী, ওই যে ইহুদিরা যারা তোমার কোরআনের বিরোধিতা করে ওরা তোমার কথা মানবে না, তোমার অনুগত করবে না, তোমার কথা শুনবে না, তোমার ভালোবাসবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তুমি তাদের কথা শুনবা। তার মানে আপনি কোরআনের কথা বলতে যাবেন, আপনাকে ওরা ভালোবাসবে না, এটা স্বাভাবিক কথা। আল্লাহ তাই বলছে। কোরআনের কথা না বলে ওদের কথা শুনে আপনাকে ভালোবাসবে, আপনার কিছু তেলও মারবে। আল্লাহ এরপর আরো বললেন হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহু, তারা কখনোই সন্তুষ্ট হবে না তোমরা ওদের কথা ওদের কথা না শোনা পর্যন্ত। এরপর আল্লাহ তাআলা আরো বললেন তুমি পরিষ্কার করে বলে দাও কুল ইন্না হুদা, তুমি পরিষ্কার করে বলে দাও কুল ইন্না হুদাল্লাহি, ও কাফেরেরা তুমি বলে দাও কুল ইন্না নিশ্চয় হুদাল্লাহ, হেদায়েতের পথ, হেদায়েতের পথ আমার আল্লাহ পাঠিয়েছে, এটাই স্পষ্ট পথ, এই স্পষ্ট পথ থেকে আমি এক চুল পরিমাণ নড়ব না। আল্লাহ তাআলা বললেন এরপরে এবার ভালো করে খেয়াল করার বিষয় আছে। আল্লাহ নবীকে থ্রেট দিচ্ছে, নবীকে হুঁশিয়ার করতে সাবধান, ওয়ালা ইন ইত্তাবা'তু আহওয়াআহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম ওয়ালা ইন ইত্তাবা'তা আহওয়াআহুম, এবং তুমি যদি ওয়ালা ইন ইত্তাবা'তা এটাকে অস্বীকার করো, আমার কথা নবীকে যদি না মানো, তুমি যদি বাতিলের কথা শোনো, আহওয়াআহুম বা'দাল আহওয়াআহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম, তোমার কাছে যে জ্ঞান পাঠানো হয়েছে এই জ্ঞান তুমি যদি অস্বীকার করো, মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর, ও কঠিন হাসরের ময়দানে এমন কোন বন্ধু থাকবে না, এমন কোন সাহায্যকারী থাকবে না।
যে তোমাকে আল্লাহর পাকড়াও হতে বাঁচাতে পারবে। আল্লাহ নবীকে থ্রেট দিচ্ছে, নবী তুমি যদি অস্বীকার করো, তোমার কোনো বাপ, তোমার কোনো বন্ধু, তোমার কোনো নাসির, কোনো সাহায্যকারী কোনোদিন বাঁচাতে পারবে না আমার পাকড়াও থেকে, তোমার সেদিন ধরাশায়ী হওয়াই লাগবে। আল্লাহ নবীকে নিজের প্রাণের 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 নবী, নিজের ভালোবাসার নবীকে যদি এই কথা বলতে পারে, আমরা কোন জায়গায়? হ্যাঁ, আমরা কোন জায়গায়? তাহলে নেতা মানতে গেলে সেই নেতা দেখতে হবে চরিত্র কেমন, ঠিক কিনা? আপনার নেতা আপনাকে ছুঁয়ে পালিয়ে যাচ্ছে, আপনি তার আনুগত্য করছেন, লজ্জা হওয়া উচিত। কেমন নেতা আপনার? মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় তাদের টাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় তাদের টাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবে না পালাবে না যায় না তবু দেখা, ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কি কথা ঠিক আছে না? এখন মনে হচ্ছে যে আরে ছিল ভালোই ছিল, কি জ্বালাতন হয়তো, এখন সব চলে গেছে, এখন তো আমরা স্বাধীন, একটু ফাঁকা ফাঁকা লাগবে। হ্যাঁ, আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশেরই ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশেরই ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই গান্দা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। বলো কেন জনক গেল, বলো কেন জনক গেল ফাটিয়ে নেতের চাঁদা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। তার মানে এই মন্ত্রীরা আপনারা যারা অনুগত করেন অনুগত করেন, তারা যে যেখানে বসেছিল তারা সেই সেখানে তার মতো চালাইছেন। যেখানে চেয়ারম্যান যেই রকম সরকার থেকে যদি দশ পার্সেন্ট অনুদান আসে, পাঁচ পার্সেন্ট খেয়ে ফেলে, আর পাঁচ পার্সেন্টের দুই পার্সেন্ট মেম্বার, তিন পার্সেন্ট লোকজনের, এরকম খেয়ে ফেলেছে।
দেখো বিষয়টা হচ্ছে, যার যেখানে ক্ষমতা দেয় সে সেটা সেইভাবে ব্যবহার করে। টাকা সরকার থেকে তো দিতই না, যাই তো দিত, কেটে কেটে নিয়ে আসতাম, তাও আস্তে আস্তে সেটা আমাদের পর্যন্ত আসতো, নিজেদের মতো করে সব লুটে নিয়ে নিত। কি নিত না? দেখেন একজন গরিব মানুষ সরকারের কাছে প্রথম দিন আবেদন করেছে, মাননীয় প্রধানমন্ত্রী আমি আপনার মেয়ে বিয়ে দেবো, তো এখন এক লাখ টাকা দেন আমাকে। প্রধানমন্ত্রী এক লাখ টাকা পাঠিয়েছে, আস্তে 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 ওই লোকটার কাছে মাত্র পাঁচ হাজার টাকা এসেছে। পরের বার যার মেয়ের বিয়ে দেবে আবার পাঠাইছে, ও প্রধানমন্ত্রী আমার মেয়েকে বিয়ে দেবো, আপনি আমার জন্য বিমান পাঠান। প্রধানমন্ত্রী লিখলো, আপনি বিমান দাবি করলেন, কিরম হলো আপনার সাহস কম না, বিমান দাবি করলেন না? বলছে প্রধানমন্ত্রী সাহেব আপনি তো জানেন না, গতবার এক লাখ টাকা চাইলাম, পাঁচ হাজার টাকা এসেছে, এবার বিমান চাইলাম, আস্তে আস্তে যদি একটা সাইকেল আছে তাও চালাতে পারবো। তার মানে আপনার যে কলিজায় লাগছে, ওই ওরা সারা জীবন খেয়ে গিয়েছে, ওরা সারা জীবন খেয়ে গিয়ে এমন অবস্থা করে গিয়েছে, আমাদের পর্যন্ত সাইকেলের নাক বলতে আসতো না। আমার ভাইরা, আমার কলিজার টুকরা বাবারা, কষ্ট পাবেন না, ভালো করে বুঝেন, কিন্তু কোরআনের কথা বলছি। আল্লাহ তাআলা এরপরে বললেন, লা ইকরাহা ফিদ্দীন কদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্যি ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। এটা হলো সূরাতুল বাকারা তিন নম্বর পারা দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ এখানে বললেন দ্বীনের ব্যাপারে, অর্থাৎ ইসলাম গ্রহণ করার ব্যাপারে কোন জোর জবরদস্তি নেই, লা ইকরাহা ফিদ্দীন। তার মানে যারা ইসলামকে মানবে তারা জান্নাতে যাবে, যারা ইসলামকে মানতে অস্বীকার করবে তাদেরকে তোমরা জোর জবরদস্তি করে না, ওদের আমি ডাকবো। এবার বললেন ঠিক আছে, তাহলে সব মেনে নিলাম, তাহলে আপনারা পাঁচই আগস্টের আগে যুদ্ধ করে মারামারি করে হাসিনা পালিয়ে গেল। হাসিনার পালাইছিলাম কেন? তুমি যতটুকু দেখিয়েছো, আল্লাহ আল্লাহ তাআলা বলছে দ্বীনের ব্যাপারে জোর জবরদস্তি নেই, ঠিক আছে, কিন্তু কিন্তু আল্লাহ রাসূল তো বলেছে দ্বীনের ব্যাপারে দ্বীন যখন কায়েম হবে না, দ্বীনের ব্যাপারে দ্বীনের কলিজায় যারা আঘাত আনবে তাদের বিরুদ্ধে অস্ত্র নিয়ে তোমরা লড়াই করতে প্রস্তুত হয়ে যাও। তাই জন্য আমরা পাঁচই আগস্টের ওই স্বাধীনতা, পাঁচই আগস্টের ওই বিজয়, পাঁচই আগস্টের আগে জুলাই বিপ্লব আমরা করেছি, অস্ত্র হাতে নিয়েছি, মারামারি করেছি। তার মানে আমরা যে মারামারি করেছি এটা হারামের ভিতরে পড়ে না। এবার একটা উদাহরণ দেই আমার ভাইয়েরা, এই যে ক্ষমতাকে কিভাবে ব্যবহার করে একটা ছোট্ট করে উদাহরণ দেই, সেটা হলো ওই দেখা যায় তাল গাছ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গায়ে কবিতাটা আমরা ছোটকাল থেকে জানি। এখন এই ওই দেখা যায় তাল গাছ ধরে সরকারের পাঠানো একটা দান অনুদান, এটা যখন প্রধানমন্ত্রীর কাছ থেকে এমপির কাছে আসবে, এমপি কিভাবে ব্যবহার করবে, পর্যায়ক্রমে কিভাবে ব্যবহার করবে। ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গায়ে, এটা যদি কোনো ছোট বাচ্চার কাছে দেওয়া হয় কি করে আবৃত্তি করবে? ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওই কিন্তু বাচ্চালে কানাবদির থান। এবার এটা যদি যারা কোরআন তেলাওয়াত করেন কারি সাহেব ওনাদের কাছে দেওয়া হয়, ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, যা যেরকম সুর। এবার এটা যদি আমরা কোরআন তেলাওয়াত করি, কোন ওয়াইজিনের কাছে দিবস করে তারা, আমার ভাইরা আমার মনে পড়েছে ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানে যে বাস করে গো কানা বধির। এবার গেল। এবার এই কবিতাটা যদি আমাদের যে জনপ্রিয় শিল্পী মনির খান আছে না, ওর কাছে যদি দিই, ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানে বাস করে কানা বধির অঞ্জনা রে অঞ্জনা, সে তার মতো। আসিফ খানের কাছে তিনি কেমন করবে? ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের ঘর, ওইখানে বাস করে কানা বধির ছা, ও পিয়া পিয়া রে আমি এখানে তুমি বেনা ফুলে। সে তার মতো, তার মানে যার কাছে যাচ্ছে সে তার মতো ব্যবহার করছে। এবার এইটা যদি আমাদের ওবায়দুল কাদের কাছে দেওয়া হয় তাহলে কি করবে?
ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গাঁ, ওইখানেতে বাস করে কানাবগির সা খেলা হবে।
ওর খেলা হবে ভেঙে যাবে। এবার এটা যদি আমাদের কৌতুকার মজিবারের কাছে দেওয়া হয়, ওই দেখা যায় তাল গাছ, ওই ওইখানে তো পাঁচশো টাকা ইচ্ছা, তোর হবে কি সুমন্দির ছেলেকে তার কালা ইচ্ছা বা তাপাত তো তোকে হবে। এবার এটা যদি আমাদের ওই যে তাহিরি আছে না, গ্যাসোলিন তাহিরি, ওই দেখা যায় তাহুয়াল্লাহ ওইয়া আমাদের ওইখানে পাহাড় করে কাহানা রোগীর সঙ্গাল্লা। তার মানে সরকারি অনুদান পর্যায়ক্রমে যত দূর আসবে তারা সব নিজেদের স্বার্থ অনুযায়ী আগে ভরাট করবে, নিজেদের মতো করে খাবে, নিজেদের মতো করে পড়বে, তারপরে যা থাকে জনগণ নিয়ে দিতে তারপরে না, এরকম অবস্থা। তাহলে এই সরকার আমাদের লাভ করেছে না ক্ষতি করেছে? তা এখনো যাদের গায়ে লাগে তার মানে তাদের উপকার হয়ে গিয়েছে। হ্যাঁ, এ আবার আমাদের এই যে বললে দোষ হয়ে যাবে না, আমাদের যারা তৃতীয় লিগের আছে ওদের কাছে দেখা যায়, হ্যাঁ হ্যাঁ ওই দেখা যায় তাল গাছ আমাদের গা, ওইখান থেকে পাস হবে না ওদের চাই, হ্যাঁ হ্যাঁ, ওদের আবার স্টাইল আলাদা। তার মানে প্রধানমন্ত্রী যদি একটা এরোপ্লেন পাঠায়, ওখান থেকে ডিসি সাহেব এসে এরোপ্লেন আমাদের কিনে দেবেন, ওইখান থেকে এবার এমপি সাহেব এরোপ্লেন আরো দেখে দেবেন, ওখান থেকে চেয়ারম্যান পর্যন্ত এসে চেয়ারম্যান আরো দেখাবে, চেয়ারম্যানদের থেকে মেম্বার পুরোটাই দেবেন। এই মাঝে জনগণ হাই রিকোয়েস্ট করে বসছে, কিছুই পাওয়া গেল না, জনগণ শেষ পর্যন্ত হাত করে তাকাই থাকে। কি আমি বাস্তব প্রমাণ দিতে পারছি তো? আমি কিন্তু হাসির ছলে উদাহরণ দিয়ে দিলাম। আমি যেখানে নামাজ পড়াই ওখানে এই আন্দোলন চলাকালীন আমি আমাদের কালীগঞ্জের শহীদ আবু জার রিফাত ভাই এবং শহীদ সোহান ভাই কথা বলছিলাম। এক আল্লাহ বলি বড় নেতা জুম্মার নামাজে আগে আগে আসে এরকম, ওর সর্বনাশ, পাহাড় দেখলে মনে হয় যেন তিনবার হজ করেছে, টুপি টুপি মাথায় দেবার। আমি যখন আবু সাইদের কথা বলছি যে আহ সোহান ভাইয়ের কথা বলছি, চোখ চলে নিয়েছে আমাদের আনার এমপি, এই হুজুর এ কথা বলছেন কেন? এ কথা বলা যাবে না। আমার তখন মাথা হয়ে গেছে গরম, এই তোর কথা বলছি আমি, আমার বাপের কথা বলছি, আমি এখানে কোরআনের কথা বলছি, তোর বাপের কথা বলছি না, আমার বাপের কথা বলছি। আমি সাথে সাথে জবাব দিলাম, আপনি যদি এখানে কথা বলতে হয় মেম্বারের পরে দাঁড়িয়ে কথা বলবেন, আপনি কোরআন হওয়ার কথা বলবেন, তাছাড়া আমি আপনার একটা কথা মানতে রাজি না। আমি আপনার গোলামি করি না, আমি আপনার দাসত্ব করি না, আল্লাহর দাসত্ব করি, আল্লাহ কোরআনের কথা আমি বলে যাব।
যখন আমি এই কথা বলছি কমিটির কাছে নালিশ দিচ্ছি, দেখো হুজুরি বাদ দিতে, হুজুর আমার কথা শুনছে না। আমি বলছি শোনেন, কোরআন আল্লাহ পাঠিয়েছে, পৃথিবী আল্লাহ সৃষ্টি করেছে, জমিন আল্লাহ, গাছপালা আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, খাওয়াচ্ছে আল্লাহ, পড়াচ্ছে আল্লাহ। সুতরাং আইন চলবে আল্লাহ, কথা চলবে আল্লাহ, পার্টি নেতা স্বাধীনতা ভাগ হয় না। পরে শুক্রবার আমাকে ফোন দিয়ে বলছে, হুজুর কথা সাবধানে বলবেন, নাহলে আমি জেলে পড়তে আপনাকে বাধ্য হব। আমি আমি তাকে জবাবে বললাম, আমি আপনার থ্রেটে ভয় পাই না। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী যদি ষোলো সতেরো আঠারো বছর জেল খাটতে পারে, আমিও ইনশাল্লাহ খাটতে পারবো, সেই জজবা আমার ভিতরে আছে। তোর বাপের অনুভব আমি করি না, আমি আল্লাহর অনুগত করি, তোর চোদ্দ বছর এগুলো কিছু করলে আমি মারবো না।
বকবেন না।
তোমরা খাইয়ে খেয়ে ভরা করবা, আমরা কিছু বললি তো পাকাও মারবা, জুতাতে ভিডিও সব জুতাতে ভিডিও।
পরে কথা বাদ দাও,
তো এখন এই জন্যে
কথা বলো। মনে খান মনে খান কি পছন্দ হ্যাঁ, কোরআনের কথা বলো।
মূলত সমস্যাটা হলো আমাদের বোঝা।
টানবা না।
আমরা যদি বুঝতাম যেখানে সেখানে আমরা ঝামেলা পাকাতাম না।